আসসালামু আলাইকুম দর্শক, joypurhat জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক চলে আসলাম হাট সেরা কিছু সাইওয়াল নেপাল গির ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং সবগুলো হাই কোয়ালিটি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা একটু কেমন দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান? কত পিস কালেকশন আজকে?
আজকে তেরো পিস কালেকশন,
তেরো পিস কালেকশন আছে। মামা আজকে আসেনি? আজকে কিন্তু একটু ব্যস্ত। তো আমাদের একটু প্রথমে যেটা দেখাবেন, আমরা যদি এটাতে শুরু করি, সাইওয়াল বয়স কেমন এটার?
পাঁচ মাস,
পাঁচ মাস। কেমন চাচ্ছেন? পঁচাত্তর গড়ে। ও পাশেরটাও দুই পিস, পার পিস পঁচাত্তর হাজার করে। বয়স বললেন পাঁচ মাস, দুটাই সাইওয়াল, দুটাই সাইওয়াল, পাঁচ মাসের মতো বয়স এবং হাই পার্সেন্ট। এটা একটু দেখাই, এটা কিন্তু বেশ বড় আছে এবং এটার পার্সেন্টও হাই। আমরা মাথা থেকে কান পর্যন্ত দেখাচ্ছিলাম এবং নাভিগুলো বেশ ভালো দেখিয়েছি, কিন্তু জায়গা স্বল্পতা দর্শক, প্রচুর পরিমাণে জ্ঞানজাম, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আসলে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনের নিচে আমরা অলরেডি আপনাদের সুবিধার্থে যে কোনো ইনফরমেশনের জন্য যোগাযোগ করার জন্য নাম্বার দিয়ে রাখবো। পার পিস পঁচাত্তর, দাম দর করার কি সুযোগ থাকবে? কিছু কম্প্রোমাইজ করা যাচ্ছে। এবং এই পাশে দুটো দেখতে পাচ্ছি খুবই সুন্দর। এটা কি ফ্লেকভি নাকি ব্রাহ্মা? ফ্লেকভি, ফ্লেকভি বলতেছে এবং এই পাশেরটা ব্রাহ্মা। মাশাআল্লাহ। ফ্লেকভি কত ভাই? এটা বয়স কেমন?
এটা বয়স হচ্ছে চার মাস,
চার মাস। বাড়ির গরু না কিনা?
এটা কিতা গরু,
কিনা গরু। কত চাচ্ছেন ফ্লেকভি?
দাম চাচ্ছে পঁচাশি,
পঁচাশি হাজার। পঁচাশি হাজার। দর্শক জায়গা স্বল্প, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি ফ্লেকভির কালেকশন। মাশাআল্লাহ পঁচাশি হাজার। হাটে আসার পর দাম দর কত করে?
বাহাত্তর পঁচাত্তর,
পঁচাত্তর, দশ ডাউন। কত হলে দেবেন?
দুই এক আশি হাজার, দুই এক
আশির নিচে, আশি থেকে দুই এক হাজার নিচে হলেও বিক্রি হবে। এবং ব্রাহ্মাটা কত যাচ্ছিলেন?
ব্রাহ্মণ একশো পাঁচ,
একশো পাঁচ। বয়স কেমন?
বয়স হলো পাঁচ মাস,
পাঁচ মাস। দাম দর কত দিচ্ছে?
দাম আশি হাজার পঁচিশ করতেছে,
আশি, পাঁচ থেকে আশি। কত দেবেন?
আমরা নব্বই হাজার ছাড়বো, নব্বই হাজার ছাড়বো।
নব্বই হলে ছাড়তে আছে দর্শক, নব্বই হাজার হলে ছাড়তে আছে। ফ্লেকভি এবং ব্রাহ্মার কালেকশনটা আপনাদের ছোট করে দেখালাম। এবং এপাশে প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো এবং দামটা জানানোর চেষ্টা করবো কেমন দামে ওনারা বেচা বিক্রি করতে যাচ্ছে। আসসালামু আলাইকুম। সাইওয়াল কত যাচ্ছেন এটা? নব্বই। দাম দর কত করে? সত্তর বাহাত্তর। পঁচাত্তরে বিক্রি? আশি ভাঙ্গে, আশি ভাঙ্গে বিক্রি হবে। দর্শক প্রচুর কালেকশন। কত ভাই? কত এটা? আটান্ন হাজার। পাশেরটা একই আটান্ন হাজার। নাভিগুলো বেশ ভালো আছে। সাইওয়াল বাচ্চা দুটোই। জোড়া কেউ যদি নেয় একশো ষোলো, একশো ষোলো। সাইওয়াল বাচ্চা ছিল দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং সেগুলো একটু আপনাদেরকে দেখায় আমরাও দেখি যে এটা অলরেডি অলরেডি আমরা এটা একটু দেখতেছিলাম সাইওয়াল শার্ট খুব বড়।
না এগুলো নয়, আমি দেখছি ওই গরুওয়ালা করছে না ভাই, আমরাও তো বেচবো, আমরা কিনে নিয়েছি, আমরা রাখবো।
ভাই কত যাচ্ছিলেন? কত বলে?
পঁচপান্ন, সাতান্ন, ছাপ্পান্ন দাম করো।
পঞ্চান্ন। কত নেবেন? কত?
আমি পঁয়ষট্টি নিব।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
পঁয়ষট্টি নেবে, পঞ্চান্ন সাতান্ন পর্যন্ত দাম দর করে ব্যাপারীরা। দর্শক প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখুন দর্শক চারদিকে ভরপুর। চাইলে দেখে শুনে আপনারা এই গরুগুলো কালেকশন করতে পারেন। আমরা যদি এটা একটু দেখি, কাকা কত যাচ্ছিলেন এটা? দাম কত যাচ্ছেন? পঁয়ষট্টি। কত দেয়? পঞ্চান্ন। পঁয়ষট্টি দাম দর করে চাচ্ছিল, পঞ্চান্ন পর্যন্ত দাম দর করে। সাইওয়াল কত ভাই?
আচ্ছা ভাই,
চাওয়া দাম বাষট্টি,
বাষট্টি। কত দিচ্ছে বাজারে?
তিপ্পান্ন, চুয়ান্ন।
বয়স কেমন?
কে বলবো আগর দাঁতে নিয়ে এখন।
দাঁতে আসেনি, দাঁতে আসেনি মার্শাল্লাহ। দর্শক একটু সামনের দিকে কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো, তার আগে এই পাশে যেগুলো আছে সেগুলো একটু ছোট করে কালেকশন আপনাদেরকে দেখাই এবং আমরাও দেখানোর চেষ্টা করি।
কোন কোম্পানি?
নওগাঁ কৃষি চিত্র মার্শাল্লাহ, প্রচুর কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন।
আগালে বড় বড় আগালে কোথায় কোথায় ধরে লোক তো খারাপ হয়ে আছে, পাও তুলে দিবে তাও মনে হয়।
বৃষ্টির কারণে এরকম হচ্ছে ভাই।
বৃষ্টির কারণে ব্যাপারই নাই, ব্যাপারী আসলেও কেউ হয়তো বা বৃষ্টির মধ্যে ভিজে কিনতেছে না। দর্শক আমরাও খুব একটা আজকের বেশ কিছু ভিডিও দেখাইতে পারবো না, কারণ আবহাওয়া খুব একটা ভালো না। মামা কত যাচ্ছেন এটা? কত দাম?
দাম বিরাশি চা দাম, দাম করতেছে সত্তর।
সত্তর। বিরাশি চাচ্ছিল, দাম দর করে সত্তর মার্শাল্লাহ। এবং এ পাশেও গরু আছে। কি অবস্থা, কেমন আছেন? কত যাচ্ছেন এটা? করে দাম করে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাচ্ছিল, ছাপ্পান্ন, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত দাম দর করে। সে জোড়া কত মামা? জোড়া এটা কত?
একশো দশ।
এইটা কত শুধু একটা?
এটা পাঁচপান্ন।
ওটাও পঞ্চান্ন। পঞ্চান্ন করে। ব্যাপারী কেমন দাম দর দিচ্ছে?
দাম বলতেছে নব্বই, জোড়া নব্বই বলতেছে।
পঁয়তাল্লিশ করে, দশ কম, পঁয়তাল্লিশ করে নব্বই বলতেছে। যে পাশে লাল কালার একটা সাইওয়াল দেখতে পাচ্ছি, তবে বৃষ্টির জন্য গরুগুলো খুব একটা ভালো দেখা যাচ্ছে না দর্শক, বৃষ্টিতে গরু ভিজে অবস্থা খারাপ। মামা কত যাচ্ছিলেন এটা?
সত্তর চাওয়া দাম,
সত্তর। এত বেশি? কত দাম দর করে? দাম দর কত করে?
ষাট ভাঙ্গে ষাট।
ষাট ভাঙ্গে ষাট। গরু আছে প্রচুর, তবে দেখাইতে পারবো কতগুলো সেটা হলো মেন কথা, কারণ বৃষ্টির দিন দর্শক। মামা নেপাল গির কত?
ব্যাপার পঁয়ষট্টি চাষি পঁয়ষট্টি দাম করতে পাঁচ পান্ন ছাপ্পান্ন,
হুম, কত দাম দর করে? পঞ্চান্ন ছাপ্পান্ন। কত হলে দেবেন?
ষাট হলে দিন।
ষাট হলে দিবেন। বৃষ্টিতে ভিজে কিন্তু কালার হয়ে গেছে চেঞ্জ। যে পাশে প্রচুর গরু দর্শক, সমস্যা একটাই, বৃষ্টি বাদলের দিন।
অলরেডি দাম দর চলতেছে, আমরা সেটা একটু স্কিপ করে সামনের দিকে যাই এবং বাকিগুলো দেখানোর চেষ্টা করি। গরুর কোনো অভাব নাই দর্শক, প্রচুর গরু। সেটার দাম দর চলতেছে, দেখি বিক্রি যদি হয় আপনাদেরকে দেখাইতে পারবো। এ মামা কত যাচ্ছেন এটা? মামা কত? কত? বাহান্ন হাজার। এবং এপাশে একটু বড় সাইজের আছে। ভাই কত এগুলো বলে? কত বাজারে? পঞ্চান্ন পর্যন্ত বলে। পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। ছোট কালেকশনও দেখায় রাখি দর্শক। ভিডিও করতে করতে চলে আসলো আবারও বৃষ্টি। মামা কত দাম দর চলে? দাম দর চলতেছে নাকি?
না না, এখন দাম দর
আচ্ছা কত এটা?
দাম দাম চাইছি পঞ্চাশ, আর উনপঞ্চাশ দাম লাগা।
হ্যাঁ পনেরো পঞ্চাশ দাম লাগায়। এক এক হাজারের জন্য আটকে আছে। এক হাজারের জন্য। বয়স কেমন এটা?
বয়স বাচ্চা তাই
একবারে বাচ্চা, ছয় মাস?
ছয় মাস হবে না।
ছয় মাস হবে না, পাঁচ মাস। মামা আপনারটা কত যাচ্ছেন? কত দাম রাখছেন? বলে কত? পঞ্চাশ ভাঙে। আটান্ন যাচ্ছিল, পঞ্চাশ ভাঙে দাম দর করে। দর্শক চলে আসলো বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে কি আপডেট দেবো আপনাদের? বৃষ্টির কারণে আপডেট দেওয়া যাচ্ছে না। মামা কি অবস্থা, ভালো আছেন? এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম নেপাল গির? বাজারে বলে কত? ষাট। নেপাল গির, তবে একটু কানটা ছোট, সাইওয়ালের মতো লাগতেছে। ফিগার কিছুটা নেপালের মতো আছে, হালকা পার্সেন্ট বলা যায়। পাশে কি সাইওয়াল? কত যাচ্ছেন সাইওয়াল? আটষট্টি। দাম দর করে ষাট। কত হলে দিবেন? পঁয়ষট্টি।